নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। মহাদেব যেন আপনাদের উপর সদা সর্বদা তার কৃপাদৃষ্টি বজায় রাখে। বন্ধুরা, আজকের কাহিনী খুবই জ্ঞানবর্ধক ও মোটিভেশনাল হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি স্ত্রীদের কোন তিনটি জিনিস এমন যা প্রতিটা পুরুষের দেখা উচিত। বন্ধুরা, যেই পুরুষ তার স্ত্রীর এই তিনটি জিনিস দেখে সে তার জীবনে কখনো গরিব থাকে না। তার ঘরে সদা সর্বদা মা লক্ষ্মী বাস করে, সাথে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি তার উপর সদা সর্বদা থাকে। আজকের ভিডিওতে আমি বলবো স্ত্রীদের এমন কোন জিনিস যা প্রতিটা পুরুষের উচিত তার স্ত্রীর দেখা। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সুন্দর ভিডিও। এক সময়ের কথা, এক গ্রামে এক গরিব ব্যক্তি বাস করত, যে তার স্ত্রীর জন্য অনেক দুঃখী ছিল, কারণ তার স্ত্রী তার সাথে কথায় কথায় ঝগড়া মারামারি করত, যার ফলে তার ঘরে এত গরিবই নেমে আসে যে না তার ঘরে খাওয়ার জন্য অন্ন ছিল আর না পরার জন্য বস্ত্র ছিল। প্রতিদিনের এই অশান্তিতে ওই পুরুষ তার স্ত্রীর জন্য অনেক দুঃখী হয়ে যায়। একদিনের কথা, যখন ওই পুরুষ তার স্ত্রীর সাথে তর্ক বিতর্ক করে এক জঙ্গলে চলে যায়। জঙ্গলে যেতে যেতে ওই পুরুষের এক সাধুর সাথে দেখা হয়। তখন সেই পুরুষ ওই সাধুর কাছে বসে পড়ে আর ওখানে বসে কান্না করতে থাকে। তখন ওই সাধু ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, পুত্র, তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করছো? তখন ওই পুরুষ সাধুকে বলেন, মহারাজ, আমার ঘরে আমার স্ত্রী আর আমার দুটি ছোট ছোট বাচ্চা আছে। আমার স্ত্রী আমার কোনো কথা শোনে না, কথায় কথায় আমার সাথে ঝগড়া মারামারি করে। আমার একটি ছোট ব্যবসা ছিল, যার কারণে তাও বন্ধ হয়ে গেছে। এখন আমার ঘরে এক এক দানার জন্য ব্যাকুল হতে হচ্ছে। আমাদের ঘরে খাওয়ার জন্য কিছুই নেই, সাথে পরার জন্য কাপড়ও নেই। এরপরেও আমি আমার স্ত্রীকে বোঝাই যে ঝগড়া মারামারি করো না, তারপরেও সে প্রতিদিন ঘরে ঝগড়া মারামারি করে। এই কারণে আমি অনেক দুঃখী আর চিন্তিত। আমি ঘর ছেড়ে আপনার শরণে এসেছি। তখন সেই সাধু বলেন, পুত্র, তুমি কান্না করো না। আজকে আমি তোমাকে এমন তিনটি জিনিস বলতে চলেছি, যেই পুরুষ তার স্ত্রীর এই তিনটি জিনিসকে দেখে সেই পুরুষ কখনোই গরিব থাকে না, আর না তার ঘরে ঝগড়া মারামারি হয়, সাথে তার ব্যবসার উন্নতি হয়। তখন ওই পুরুষ বলে, মহারাজ, আপনি আমাকে তাড়াতাড়ি করে বলুন সেই তিনটি জিনিস কি? তখন ওই সাধু মহারাজ ওই পুরুষকে বলেন, এখন আমি তোমাকে যেই কথা বলতে চলেছি সেই তিনটি কথাকে গাঁট বেঁধে নাও। তখন ওই পুরুষ ওই সাধু মহারাজের কথা খুব মনোযোগ দিয়ে শোনে আর সাধু মহারাজকে বলে, প্রভু, আপনি কাহিনী শুরু করুন আর যত শীঘ্র সম্ভব আপনি আমাকে বলুন সেই তিনটি জিনিস কি যা প্রতিটা পুরুষের তার স্ত্রীর অবশ্যই দেখা উচিত। তখন সাধু মহারাজ ওই পুরুষকে একটি কাহিনী শোনান। কোনো এক নগরে একটি শেঠ থাকতো। ওই শেঠের বড় ব্যবসা ছিল।
তার ঘরে সে আর তার স্ত্রী থাকতো। ওই শেঠ আর শেঠানির মধ্যে অনেক প্রেম ছিল। তাদের ঘরে কখনো লড়াই ঝগড়া, ক্লেশ মারামারি কিছুই হতো না। এই জন্য সদা সর্বদা তাদের ঘরে মা লক্ষ্মীর বাস ছিল। সাথে তার ব্যবসা থেকে দিনে 2 গুণ ও রাতে 4 গুণ উপার্জন হতো। ওই শেঠ আর শেঠানির মধ্যে এত প্রেম ছিল যে আশেপাশে মানুষের তাদের এই প্রেমকে দেখে জ্বলন হতো। বন্ধুরা, শেঠ আর শেঠানির এই প্রেমের উদাহরণ প্রতিটা গ্রামবাসী দিত। এমন করেই একদিন ওই শেঠ আর শেঠানির কথা রাজা পর্যন্ত পৌঁছে যায়। যখন শেঠ আর শেঠানির কথা রাজা পর্যন্ত পৌঁছায়, তখন সেই রাজাও তাদের প্রেমের প্রশংসা করেন আর বলেন, আমাদের গ্রামে এক স্ত্রী আর পুরুষ এমনও আছে যাদের ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না। ওই দুজনের নিজেদের মধ্যে এত প্রেম ছিল যে যা জীবনে কেউ আজ পর্যন্ত দেখেনি। একবারের কথা, ওই রাজা পুরনগরে ঢাক পেটান আর বলেন, এই রাজ্যে যত লোক আছে তাদের সমস্ত লোক তাদের নিজেদের ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখবে। তখন রাজার রানী রাজাকে জিজ্ঞাসা করেন, মহারাজ, আপনি সবার ঘরে প্রদীপ কেন জ্বালাচ্ছেন? রানীর প্রশ্ন শুনে রাজা রানীকে বলল, প্রদীপ প্রেমের প্রতীক। যার ঘরে প্রদীপ জ্বলে তাদের ঘরে সদা সর্বদা প্রেম বজায় থাকে। আর আমি চাই যেই প্রেম সেটা সেঠানির মধ্যে আছে সেই প্রেম আমার রাজ্যের, আমার নগরের প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে হোক। এই জন্য আমি প্রতিটা ঘরে প্রদীপ জ্বালাতে চাই। বন্ধুরা, রাজা সৈনিক সারা গ্রামে ঢাক পেটায় আর বলে, সবার ঘরে প্রদীপ যেন সারা রাত জ্বলে। রাজার কথা শুনে সমস্ত নগরবাসী তাদের নিজেদের ঘরে প্রদীপ জ্বালায়। কিন্তু যখনই অর্ধেক রাত হয় সবার ঘরের প্রদীপ নিভে যায়, কিন্তু ওই শেঠ আর শেঠানির ঘরের প্রদীপ কখনো নেবে না, কারণ প্রদীপ প্রেমের প্রতীক। আর যে শেঠানি ছিল সে সবসময় তার ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখত, যাতে তাদের মধ্যে প্রেম বজায় থাকে। যে শেঠানি ছিল সে সবসময় তার মনের কথা শুনে কাজ করত, মানে তার মনে যা আসতো সে তাই করত। কিন্তু সেটার এই জন্য কোনো সমস্যা বা অসুবিধা ছিল না, কারণ সেট অনেক বুদ্ধিমান ছিল। সে বুঝতো যদি আমি আমার স্ত্রীকে মানা করি বা শাসন করে রাখি তাহলে ঘরে বিনা কারণে লড়াই ঝগড়া হবে। এই জন্য শেঠ শেঠানির অনেক এমন জিনিস ছিল যা না দেখা করত, আর শেঠ এই জন্য দেখতো না, কারণ যাতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আর ভালোবাসা বজায় থাকে। একদিনের কথা, যখন রাজা আর রানী তাদের মহলের বারান্দার ওপর দাঁড়িয়ে তাদের নগরের দৃশ্য উপভোগ করছিলেন, তখন রাজা আর রানী দেখেন তাদের পুরো রাজ্যে অন্ধকার ছিল, কিন্তু একমাত্র শেঠ আর শেঠানির ঘর ছিল যেখানে প্রদীপ জ্বলছিল। তখন রাজা রানীকে বলল, দেখো শেঠ আর শেঠানির মধ্যে কত ভালোবাসা, সবার ঘরের প্রদীপ নিভে গেছে, কিন্তু শেঠ আর শেঠানির ঘরের প্রদীপ এখনো জ্বলছে।
এর মানে হলো সেঠ আর সেঠানির মধ্যে অনেক বেশি প্রেম। তখন রানী রাজাকে বলেন, মহারাজ, সেঠ আর সেঠানির মধ্যে যেই প্রেম তাই জন্য, কারণ সেঠানি অনেক বুদ্ধিমান, এই জন্য সেঠের ঘরে এত প্রেম। যখন রাজা রানীর কথা শোনেন তখন রাজা বলেন, না মহারানী, এখানে সেঠ বেশি বুদ্ধিমান, এই জন্য তাদের ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না। রানী বলে, সেঠানি বেশি বুদ্ধিমান। রাজা বলে, না, সেঠ বেশি বুদ্ধিমান। বন্ধুরা, সেঠ আর সেঠানির কথা নিয়ে রাজা আর রানীর মধ্যে তর্ক শুরু হয়। তখন রাজা বলে, দেখো রানী, আমাদের তর্ক করার কোনো প্রয়োজন নেই, এর থেকে বরং আমরা দুজন তাদের একটি পরীক্ষা নিই, পরীক্ষায় যে পাস হবে সেই বুদ্ধিমান। রাজা আর রানী দুইজনেই এই কথায় রাজি হয়। সাথে তাদের দুজনের পরীক্ষা নেওয়ার জন্য তারা দুজন তৈরি হয়ে যায়। তখন রাজা তার মহলে যায় এবং তার এক দাসীকে ডাকে, আর তিনি তার দাসীকে বলেন, ওই সেঠের কাছে যাও, আর আমি তোমাকে যেই যেই প্রশ্ন বলেছি তা তুমি ওই সেঠকে বলো। দাসী বলে, ঠিক আছে মহারাজ। এরপর ওই দাসী রাজার কথা শুনে সেঠের কাছে যায়। ওই সময় সেঠের স্ত্রী বাজার গিয়েছিল কিছু জিনিস কেনার জন্য। তখন রাজার দাসী সেঠকে বলে, সেঠজি, আমি রাজার মহল থেকে এসেছি, মহারাজ আমাকে পাঠিয়েছেন। তখন ওই সেঠ দাসীকে বলে, বলুন আমি আপনার জন্য কি সেবা করতে পারি, আপনি বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসি। তখন ওই দাসী সেঠকে বলে, না সেঠজি, আমি রাজার দাসী, আমি আপনার কাছে রাজার খবর নিয়ে এসেছি। তখন ওই সেঠজি বলে, ঠিক আছে দাসী, আপনি বলুন রাজা সাহেব আমার জন্য কি সমাচার পাঠিয়েছেন। তখন দাসী সেঠকে বলে, সেঠজি, মহারাজ আমাকে বলেছেন যদি আপনি আপনার স্ত্রীকে ছেড়ে দেন তাহলে মহারাজ আপনাকে অনেক হীরা সোনারূপার সাথে রাজমহলের একটি ভালো পদে চাকরিও দেবেন, সাথে রাজ্যের অর্ধেক অংশ আপনাকে দিয়ে দেবেন। কিন্তু ওই সেঠ রাজি হয় না। দ্বিতীয় কথা, রানী রাজাকে বলেছিলেন সেঠ বুদ্ধিমান নয়, সেঠানি বুদ্ধিমান। বন্ধুরা, সেঠ আর সেঠানির কাহিনী নিয়ে আরও একবার রাজা রানীর মধ্যে বিবাদ শুরু হয়। তখন রানী রাজাকে বলেন, আপনি সেঠের পরীক্ষা নিয়েছেন, আমিও সেঠানির পরীক্ষা নিতে চাই, তাহলে এই কথা পরিষ্কার হয়ে যাবে যে সেঠ আর সেঠানির মধ্যে কে বেশি বুদ্ধিমান। এরপর রাজা রানীকে আদেশ দেয় যে, প্রিয়ে, তুমি একবার সেঠানির পরীক্ষা নাও। তখন রানী রাজমহল থেকে একটি দাসকে ডাকেন আর ওই সেঠানির কাছে পাঠিয়ে দেন। রানী দাসকে বলেন, যা কিছু আমি তোমাকে বলেছি এই সমস্ত কথা তুমি ওই সেঠানিকে গিয়ে বলবে। তখন রাজার দাস ওই সেঠানির কাছে যায়। এইদিকে শেঠ তখন কোনো কাজের জন্য অন্য স্থানে গিয়েছিলেন। ঘরে তখন সেঠানি একা ছিল। দাস সুযোগ দেখে সেঠানির কাছে যায় আর ওই সেঠানিকে বলে, সেঠানিজি, আমি রাজমহল থেকে এসেছি, আমাকে রানীমা পাঠিয়েছেন। তখন ওই সেঠানি বলে, ঠিক আছে বলুন, কি জন্য রানীমা আপনাকে আমার কাছে পাঠিয়েছে?
তখন দাস সেটানিকে বলে, রানীমা বলেছেন যদি তুমি তোমার স্বামীকে ছেড়ে দাও তাহলে তিনি তোমাকে অনেক হিরে মুক্ত সোনা জহরত দেবেন, সাথে তুমি যদি তোমার স্বামীকে মেরে ফেলো তাহলে তিনি তোমাকে তার রাজ্যের অর্ধেক অংশ দিয়ে দেবেন। বন্ধুরা, দাসের কথা শুনে সেঠানি রাজি হয়ে যায় আর বলেন, ঠিক আছে, যদি রানীমা তার রাজ্যের অর্ধেক অংশ আমাকে দেন তাহলে আমি আমার স্বামীকে মেরে ফেলবো। তখন রাজার দাস সেঠানিকে বলে, আমরা কিভাবে বুঝবো যে তুমি শেঠকে মেরে ফেলেছো? তখন সেঠানি রাজার দাসকে বলে, আমার ঘরে যে প্রদীপ জ্বলছে তা তুমি কি দেখতে পাচ্ছ? রাজার দাস তখন বলে, হ্যাঁ দেখতে পাচ্ছি। তখন সেঠানি বলে, যখন আমি আমার স্বামীকে মেরে ফেলবো তখন আমি এই প্রদীপ নিভিয়ে দেব, তখন তুমি বুঝতে পেরে যাবে যে আমি আমার স্বামীকে মেরে ফেলেছি। দাস তখন সেঠানির কথা শুনে রাজমহলে ফিরে যায় আর রাজা রানীকে এই সমস্ত কথা বলে। সেঠানির কথা শুনে রানী খুবই আশ্চর্য হয়ে যায়, সাথে রানী স্ত্রী জাতির প্রতি ঘৃণা করতে শুরু করে। এরপর রাজা তার সমস্ত দাস দাসীদের সাথে সৈনিকদেরও কাছে ডাকেন আর বলেন, দেখো, আমি এটা কখনোই চাই না যে রাজা আর রানীর তর্কের জন্য কোনো নির্দোষ ব্যক্তির জীবন চলে যাক। এই কারণে তোমরা শেঠের ঘরে যাও আর এই সমস্ত কথা শেঠকে বলে দাও আর শেঠকে বাঁচাও। এইদিকে দাস আর দাসী সেঠানির ঘরে যায়। তারা ভাবে সেঠানি শেঠকে তো রাত্রে মারবে আর প্রদীপও রাত্রে নেভাবে, বরং এর আগেই আমরা সেঠানির ঘরে হামলা করি। যখন রাজা সৈনিকরা ওই সেঠানির ঘরে হামলা করে তখন সন্ধ্যা হয়নি। সন্ধ্যা হওয়ার আগেই তারা সেঠানির ঘরে ঢুকে পড়ে। ঘরে ঢুকে তারা দেখে শেঠ আগের থেকেই মৃত পড়ে আছে। তখন রাজার দাস দাসী ওই সেঠানিকে বলে, শেঠজি তো মরে গেছে, কিন্তু শেঠজিকে তো রাত্রে মারতে বলা হয়েছিল তোমায়। তখন সেঠানি ওই দাস দাসীকে বলে, শেঠকে তো আমি মারতাম আর রাত্রে প্রদীপও নেভাতাম, এই জন্য শেঠকে আমি দিনেই বিষ দিয়ে মেরে ফেলেছি। এখন আমার কাজ কেবলমাত্র প্রদীপ নেভানো। ওই সৈনিকরা তাড়াতাড়ি করে উল্টো পায়ে শেঠের ঘর থেকে বেরোয় আর রাজমহলে পৌঁছে যায় এবং সমস্ত কথা রাজাকে শোনায়। রাজার মাথায় ক্রোধে আগুন জ্বলে ওঠে আর তারও স্ত্রীদের প্রতি ঘৃণা হয়। সাথে তার ওই সৈনিকদের সেঠানির কাছে পাঠায় তাকে বন্দি করার জন্য। রাজা সৈনিকরা ওই সেঠানিকে বন্দি করে এবং রাজার দরবারে নিয়ে আসে। এরপর থেকে সেই রাজা সমস্ত স্ত্রী জাতির প্রতি ঘৃণা করতে শুরু করে। ওই সাধু এই কাহিনীকে ওই ব্যক্তিকে শোনান আর বলেন, এখন তুমি অবশ্যই বুঝতে পেরেছ স্ত্রীর কোন তিনটি জিনিস প্রতিটা পুরুষের দেখা উচিত। তখন ওই পুরুষ সাধুকে বলে, মহারাজ, আমি এখনো বুঝতে পারিনি স্ত্রীর কি এমন জিনিস যা প্রতিটা পুরুষের দেখা উচিত। তখন সাধু ওই পুরুষকে বলে, প্রতিটা পুরুষের তার স্ত্রীর সর্বপ্রথম এটা দেখা উচিত যে সে কোথায় আসা যাওয়া করছে। যেই পুরুষ তার স্ত্রীর এই জিনিস লক্ষ্য করে যে তার স্ত্রী কোথায় যাচ্ছে আর কোথা থেকে আসছে, তাহলে তার ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না। আর সেই পুরুষ তার স্ত্রীর ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। দ্বিতীয় জিনিসটি হলো, প্রতিটা পুরুষকে তার স্ত্রীর মধ্যে এই জিনিস দেখা উচিত যে তার স্ত্রী কোন বাক্য ব্যবহার করে এবং তা কেমনভাবে ব্যবহার করে। সে যখন কথা বলছে তখন সে তার স্বামীর সম্মান করছে কিনা, তার স্বামীর কথা মানছে কিনা, সে তার স্বামীর নিন্দা করছে কিনা, সে তার স্বামীর কথা শোনে কিনা, তার স্বামীর সম্মান করে কথা বলে কিনা। যে তার স্বামীকে সম্মান দেয় না, যে তার স্বামীকে সম্মান দিয়ে কথা বলে না, সে তার স্বামীর সাথে যে কোনো কিছু করতে পারে, যেমনটা ওই সেটানি সেটের সাথে করেছে। এজন্য প্রতিটা পুরুষের তার স্ত্রীর এই জিনিস অবশ্যই দেখা উচিত। তৃতীয় জিনিসটি সম্পর্কে ওই সাধক পুরুষটিকে বলে, প্রতিটা পুরুষকে তার স্ত্রীর চালচলন অবশ্যই দেখা উচিত। বন্ধুরা, যেই পুরুষ তার স্ত্রীর চালচলন দেখে রাখে, তার চালচলন আর ভঙ্গিমায় বেশি প্রেম না করে তাকে সংযত করে রাখে, তাহলে সেই ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না। যে স্ত্রীরা ঘরে নিজের আধিপত্য চালায়, তার স্বামীর কথা মানে না, তার ঘরে সেই একমাত্র অধিপতি এই ক্ষমতা দেখায়, তাদের ঘরেও এই ধরনের সমস্যা আসে। এই তিনটি কথা ওই সাধু মহারাজ ওই পুরুষকে বলেন। সাথে ওই পুরুষ এই তিনটি জিনিসকে গাঁট বেঁধে নেয় আর সাধুকে প্রণাম করে তার ঘরে চলে যায়। আমি আশা করি আপনারা এই কাহিনী থেকে অনেক কিছু জানতে পেরেছেন। এরই সাথে দেবের দেব মহাদেব আপনার পরিবারের ওপর সদা সর্বদা যেন তার কৃপাদৃষ্টি বজায় রাখে। আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।